মা, আমি আইসক্রিম খাবো।
সবসময় অত খাই খাই কি রে? একটু আগে একটা চিপস কিনে দিলাম, আবার বেলুন কিনলি। আর কোনো আইসক্রিম হবে না, চল বাড়ি চল।
না, আমি খাবো, আমি খাবো।
এই এই এই, কার বাচ্চা নিয়ে যাচ্ছিস তুই? কার বাচ্চা নিয়ে যাচ্ছিস?
কেন? আমার বাচ্চা নিয়ে যাচ্ছি।
তোর বাচ্চা হলে কাঁদছে কেন?
আইসক্রিম কিনে দিইনি বলে কাঁদছে।
হুম, তোর ডাইসের সঙ্গে তো ছেলেগুলোর ডাইস মিলছে না। দাঁড়া আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা বাবা, এটা কি তোমার মা?
না, আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
তবে রে, পরের বাচ্চা ধরে নিয়ে যাওয়া। আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি। দাঁড়া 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 দাঁড়া।
একটা ধূপ দাও তো।
কি ধূপ?
আরে যেটা থেকে ধোঁয়া বের হয়।
সে তো সব ধূপ থেকেই ধোঁয়া বেরোয়। নাম কি?
নাম Shibani Chakraborty.
Women.
এ ভাই, এই দেখ তো এই পাঁচশো টাকাটা চলবে কিনা।
আয় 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 মানু, আয় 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 আয়, গোর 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 গোর, আয় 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 আয়, আর তু আয় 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 আয়। এ দিদি, এ টাকা চলবে না, আমি নিয়ে নি। এই দেখ, বাসগুলো সব বাঁধবি, তারপরে কাপড় মারবি। আমি এই কাপড়টা নিয়ে আসি।
ও কাকু, কাকু, বাবা বলেছে ঘরের ভিতরে এক্ষুনি দুটো লাইট লাগিয়ে দাও।
কি হয়েছে? আমি এখন কি করে লাইন লাগাবো? আমি কাপড় আনতে যাচ্ছি তো।
তা তোমার ওই লেবারকে বলো না।
এই, তুই লেবার বললি কারে?
কেন দাদা, তোমায় বললাম।
তোর সাহস কি করে হলো আমাকে লেবার বলার?
তা তুই এত রেগে যাচ্ছিস কেন? লেবারকে লেবার বলবে না?
লেবার বলবি না, বলবি হাফ মিস্ত্রি।
হ্যাঁ, কি হয়েছে বলো।
বলছি বৌদি, তুমি জানোই তো সামনের সপ্তাহে ছেলের অন্নপ্রাশন, তোমাদের নিমন্ত্রণ করে গেলাম আগের দিন।
হ্যাঁ, আমরা তো যাবই। কেন, কোনো প্রবলেম হয়েছে নাকি?
আরে বৌদি, প্রবলেম মানে তুমি তো জানোই আমাদের বাড়িটা ছোট, প্যান্ডেল করার জায়গা নেই। তোমাদের এত বড় উঠোন, তাই ভাবছি এই প্যান্ডেলটা তোমাদের উঠোনেই করে নেব।
প্যান্ডেল করবে? তাহলে তোমার দাদাকে একবার বলো। যতই হোক বাড়ির গার্জিয়ান তো তোমার দাদা।
কি যে বলো বৌদি, পাড়ার সবাই জানে বাড়ির গার্জেন তুমি। শুধু বাড়ি কেন, দাদারও গার্জেন তুমি। তুমি হ্যাঁ বললেই হয়ে যাবে। দাদার আর সাহস আছে না বলার?
এটা অবশ্য ঠিক, তোমার দাদা কোথাও বেরোনোর আগে আমাকে প্রণাম করে বেরোয়। ঠিক আছে ভাই, তোমরা প্যান্ডেলটা করো, আমি পারমিশন দিয়ে দিচ্ছি, কাউকে কিছু বলতে হবে না।
বুঝলি ভাই, সামনের সপ্তাহে আমাদের অ্যানিভার্সারি, তোর জামাইবাবুকে কি গিফট দি বলতো?
যাও একটা কিছু দিয়ে দে না।
আরে যা হোক কিছু দিলে হবে না, এমন কিছু দেব যেটা পেলে তোর জামাইবাবু খুশিতে পাগল হয়ে যাবে।
উম, তাহলে ডিভোর্স দিয়ে দে।
তোর কাছে সাজেশন চাওয়াটাই আমার ভুল হয়েছে।
আমি ভুল কি বললাম?